বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে শত্রুর শরীরে পচন ধরার নকশা ও কালাম। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে শত্রুর শরীলে পচন ধরার নকশা ও কালাম। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমেই আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ, কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। এটা আমার বিকাশ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে। যারা নাকি দূর দূরান্তে বসবাস করিতেছেন, আমার ভিডিও দেখে আশা করি আপনারা কাজকর্ম করে উপকৃত হন। আর যারা নাকি করতে পারবেন না, দূর দূরান্তে বসবাস করিতেছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করে বলবো, আপনি এদিক সেদিক না টাকা ফেলে আপনার যদি টাকা থেকে থাকে আর সত্যিকারে যদি কাজকর্ম করাইতে চান, তাহলে বিকাশের টাকা পাঠিয়ে দিয়ে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানাগুলো পাঠিয়ে দিন। আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। আর যদি মনে করেন আপনি নিজে করবেন, তাবিজ কবজগুলো আপনি আপনার কাছে নিয়ে গিয়ে কাজকর্মগুলো নিজ হাতে করবেন, তাহলে ঠায় ঠিকানা দিলে পরে কোরিয়ার সার্ভিসের নাম্বার, মোবাইল নাম্বার ইত্যাদি দিলে পরে তাহলে কোরিয়ার সার্ভিসে তাবিজ কবজ এগুলো, কালামগুলো, নকশাগুলো আপনার ঠিকানা মতো পৌঁছে দেব।
আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল 5000 টাকার বিনিময় যে কোনো একটি ভালো কাজকর্ম করে দিয়ে থাকি। আপনারা না করতে পারলে আমার কাছ থেকে 5000 টাকার বিনিময় যে কোনো একটি ভালো কাজ করিয়ে নিতে পারবেন। আমি যদি 5000 টাকার বিনিময় কাজটি করে না দিতে পারি, তাহলে 5000 টাকার পরিবর্তে আপনাকে টোটাল 10,000 টাকা জরিমানা দিব। ঠিকানাটা আমার বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। যারা নাকি বাংলাদেশের বাইরে বাঙালি বসবাস করেন, তারা আমার কাছ থেকে কাজকর্ম করতে চাইলে বিকাশের টাকা পাঠিয়ে দিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে আপনার শত্রুর নাম ঠিকানা পাঠিয়ে দিলে এখানে বসেই আপনার শত্রুর কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। এবার নকশাটি দেখুন, শত্রুর শরীরে পচন ধরার নকশা ও কালাম। ভালো করে দেখুন, এই কালামটি, এই নকশাটি আপনাকে অঙ্কন করিতে হবে। ভালো করে দেখুন, দেখা যেহেতু হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো, নিয়মটি ভালো করে শুনে নিন। নকশার দুই পাশে দুটি মন্ত্র দেওয়া আছে, একটি করে আমি শুনিয়ে দিচ্ছি। আমার এই তাবিজ যদি কাজ না করে, মা কালীর যৌনি ছিঁড়ে মহাদেবের গালে পড়ে। এটা 108 বার পরে এই নকশাতে ফু দিবেন। আবার এইটা আরেকটা মন্ত্র আছে এই পাশে, এটা পরেও 108 বার নকশার উপরে ফু দিবেন। আমার এই তাবিজ যদি নড়ে, মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। 108 বার পরে এই তাবিজের উপরে ফু দিবেন। তারপরে তাবিজটি কিভাবে লিখবেন, কি দিয়ে লিখবেন, এবার কাজের নিয়মটি বলতেছি, ভালো করে শুনে নিন। নিম পাতা চিরতা আর হইল করল্লা পাতা। নিম পাতা চিরতা, করলা পাতা, এগুলো মিশিয়ে এই রস দিয়ে এই নকশাটিকে অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন করা হয়ে গেলে নকশার উপরে আতর অথবা সেন্ট ছিটিয়ে দিবেন। কাজ করবেন হলো শনিবার অথবা মঙ্গলবার দিন এই তাবিজ একটি কবরে পুঁতে দিবেন আর একটি তাবিজ মোমের উপরে পুড়িয়ে দিবেন। তাহা হলেই আপনার কাজটি হয়ে যাবে। যারা নাকি করতে পারবেন না, তারা টাকার বিনিময় আমার কাছ থেকে কাজকর্মগুলো করে নিয়ে যেতে পারিবেন। যারা নাকি নামাজ পড়েন না, সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করিবেন। নামাজ পড়িলে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।